আসসালামু আলাইকুম। আমাদের খামারের সব থেকে চ্যালেঞ্জিং যে কাজটি সেটি হচ্ছে গরুকে সময় মতো ঘাস দেওয়া। কেননা এই ঘাস দেওয়াটাই সব থেকে চ্যালেঞ্জিং একটা বিষয়। দেখুন, গরুর ঘর পরিষ্কার করা কিংবা গরুকে দানাদার খাদ্য দেওয়া অথবা গরুর দুধ দোহানো, গোবর পরিষ্কার করা, গরুকে গোসল করানো, এগুলো কিন্তু সব ইনসাইড ওয়ার্ক, এগুলো সব রুমের ভিতর থেকে করা যায়। কিন্তু ঘাসটা কিন্তু আউটসাইড ওয়ার্ক, এটা বাইরে যেতে হয়, জমি থেকে ঘাস কাটতে হয়, এরপর জমি থেকে ঘাসটাকে কিন্তু ফার্ম পর্যন্ত নিয়ে আসতে হয়, এরপর আবার এই ঘাসটাকে আবার মেশিনে দিয়ে ছোট ছোট করে কাটতে হয়, তারপর কিন্তু গরুকে দিতে হয়। সব মিলে একটা সময় সাপেক্ষ এবং চ্যালেঞ্জিং বিষয়। কেন চ্যালেঞ্জিং বিষয় সেটা আপনাকে আমি বলি। তার কারণটা হচ্ছে যে আবহাওয়া তো এক এক সময় এক এক রকম থাকে। ধরেন গ্রীষ্ম, বর্ষা, শীত, তিনটা হচ্ছে মেন যে আমাদের ওয়েদার। এর মধ্যে দেখা যাচ্ছে যে বৃষ্টিকালে বৃষ্টি হয়, তারপর শীতকালে প্রচুর ঠান্ডা পড়ে, গরমকালে প্রচুর রোদ থাকে। তো ঘরের ভিতরে এই কাজগুলো করলে কিন্তু এই আবহাওয়ার সঙ্গে অতটা কিন্তু ফাইটিং করতে হয় না। তো যদি আপনারা বাইরে থেকে ঘাস কেটে জমি থেকে যদি নিয়ে আসতে যান, তাহলে আপনাকে কি করতে হচ্ছে, ঘরের বাইরে অথবা ফার্মের বাইরে যেতে হচ্ছে, যার কারণে কিন্তু প্রত্যেকটা সিজনে আবহাওয়ার বিপক্ষে গিয়ে আপনাকে কাজ করতে হচ্ছে। ধরেন সকাল থেকে প্রচুর পরিমাণে ঝুম বৃষ্টি, তো ঘরের ভিতরে কাজগুলো কিন্তু যারা করে থাকে তারা কিন্তু ঘরের ভিতরে কাজগুলো করতে পারতেছে, বৃষ্টির মধ্যেও তারা বৃষ্টি পড়তেছে তারা কিন্তু বুঝতেছেই না, তারা ঘরের ভিতরে কাজ করতেছে। কিন্তু যারা বাইরে থেকে ঘাস কেটে নিয়ে এসে গরুকে খাওয়াবে তাদেরকে কি করতে হচ্ছে, বৃষ্টিতে ভিজেই কিন্তু জমি থেকে ঘাস কাটতে হচ্ছে, আবার বৃষ্টিতে ভিজে ওই ঘাসটা ফার্মে নিয়ে আসতে হচ্ছে, আবার ঘাসটা কাটতে হচ্ছে, তারপর গরুকে দিতে হচ্ছে। তার মানে পুরোটা বৃষ্টির সঙ্গে মিশে কিন্তু কাজটা করতে হচ্ছে। কেননা গরুকে তো প্রতিদিন ঘাস দিতেই হবে, ঘাস না দেওয়ার কোনো অপশন নেই, যার কারণে বৃষ্টি হলেও যেতে হচ্ছে। আবার দেখা যাচ্ছে প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা, বাইরের কুয়াশায় ঢেকে গেছে, তারপরও কিন্তু জমি থেকে গিয়ে অনুরূপভাবে কিন্তু ঘাসটা কেটে নিয়ে আসতে হচ্ছে। আবার ধরেন গ্রীষ্মের একদম প্রচুর রোদ, এত প্রখর রোদ যে ঘরের বাইরে যাওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু খোলা মাঠে ডাইরেক্ট রোদের নিচে কিন্তু ঘন্টার পর ঘন্টা থেকে এই ঘাসটাকে কেটে তারপরে ফার্মে নিয়ে আসতে হচ্ছে। তো যার কারণে আমি বলি যে খামারের যে সকল কাজ রয়েছে তার মধ্যে সবথেকে চ্যালেঞ্জিং যে কাজটি সেটি হচ্ছে গরুকে সময় মতো ঘাস দেওয়া। কারণ এই ঘাসটা আনার জন্য যেহেতু জমি থেকে যেতে হয় এবং জমি থেকে ঘাসটা কেটে এরপর গাড়িতে করে অথবা মাথায় করে ফার্মে নিয়ে আসতে হয়, এরপর ঘাসটাকে কাটতে হয়, তারপরে গরুকে সার্ভ করতে হয়। তার মানে এটি খুবই একটি চ্যালেঞ্জিং বিষয় এবং কঠিন একটি কাজ, এবং এই কাজের সঙ্গে যারা জড়িত থাকে তারা সত্যি অনেক পরিশ্রম করে। অন্যান্য সাইটে যারা কাজ করে থাকে তাদের থেকে এই বাইরে আউটসাইডে যারা এই ঘাসের কাজটা করে থাকে তাদের কাজটা অনেক হার্ড বলে আমি মনে করি, এবং তাদের প্রতি সবসময় একটা ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় কারণেই যে সব ধরনের সিজনেই রোদ, বৃষ্টি, শীত মাথায় নিয়ে তারা প্রতিদিন খেতে যাচ্ছে, ঘাস কাটতেছে, নিয়ে আসতেছে। এমনও হয়েছে এক হাঁটু পানিতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে কিন্তু ঘাস কাটা লাগতেছে, কাদার মধ্যে কিন্তু অনবরত থেকে ঘাস কাটতে হচ্ছে এবং যারা ঘাস কাটে তাদের পায়ের দিয়ে তাকালে আপনারা বুঝবেন যে তাদের পায়ের নখগুলো এবং পায়ের গোড়ালি, পায়ের পাতাগুলোর কি অবস্থা হয়ে গেছে। তো আসলে কোনো কাজই ছোট না এবং কোনো কাজই সহজ না, সব কাজের মধ্যেই পরিশ্রম রয়েছে। যারা ইনসাইডে কাজ করে তারাও পরিশ্রম করে, কিন্তু তাদের থেকে এই কাজটা আমার কাছে একটু বেশি পরিশ্রম মনে হয়। সকলেই দোয়া করবেন যারা এই ধরনের কাজের সঙ্গে জড়িত রয়েছে, শুধু আমাদের এই ফার্মে নয়, সারা বাংলাদেশের সব ফার্মেই যারা এই ঘাসে আনা নেওয়া এবং ঘাস কাটার সঙ্গে জড়িত রয়েছে তারা সত্যি অনেক পরিশ্রম করে। তাদের প্রতি অবশ্যই মানবিকতা দিয়ে আপনারা দেখবেন।